পুজোর পরপরই বিয়ে, বিরাট বড় সুখবর সামনে এলো সোনা প্রতীক ভক্তদের। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এই সপ্তাহে টিআরপি লিস্ট বেরোতেই মহল্লা পাড়া সব খিলখিল করে উঠেছে। কারো মুখে হাসি, কারো মুখ গোমরা, কারণ পরিণীতা একেবারে বাঘের মতো লাফিয়ে 6.5 নম্বর তুলে একেবারে 1 নম্বরে, পরশুরাম রইল 2 নম্বরে, জগদ্ধাত্রী, ফুলকি, রানী ভবানী, এমনকি জোয়ার ভাটাও ঠিকঠাক নিজের জায়গা করে নিয়েছে। কিন্তু আসল মজা কোথায় জানেন? এইসব টিআরপি লিস্ট যখন আমরা হাতে নিয়ে ঝগড়া করছি, ঠিক তখনই পিছন দিয়ে চুপি চুপি এসে গেল বাঙালির আসল ব্রেকিং নিউজ। পুজোর মধ্যে নাকি বিয়ে করছে সোনা সাহা আর প্রতীক। হ্যাঁ হ্যাঁ, মশলা না, এবার সত্যি নাকি ফুলশয্যার আয়োজন চলছে। মোহরের প্রেম এক্কা দোক্কাতে খুনসুটি, আর এখন বিয়ের প্যান্ডেল। টিআরপি লিস্টে পরিণীতা প্রথম হোক, পরশুরাম দ্বিতীয় হোক, বাঙালি দর্শক এখন শুধু একটাই লিস্ট চাইছে, বারাত কোন তারিখে আসবে আর হলুদ কবে। এইবার কিন্তু সিরিয়ালের বিয়ে নয়, রিয়েল লাইফে লাভ স্টোরি। আমরা সবাই রেডি বৌভাত বিরিয়ানি খেতে। তো বন্ধুরা, তোমরা রেডি তো? কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।